সূরা বনী ইসরাইলের পরের আয়াত বাষট্টি নম্বর আয়াত, ইবলিস আল্লাহকে বলে, লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামা, লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামা লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কলিলা। ও আল্লাহ, তুমি যদি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দাও, তুমি যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, তাহলে যে আদমের জন্যে আমি জাহান্নামী হইলাম, ওই আদমের সন্তানদেরকে মাত্র কয়েকজন ছাড়া, অল্প কিছু ছাড়া আমি সকলকেই বিনষ্ট করে ফেলবো, সকলকেই আমার কর্তৃত্বে আনবো। বলেন নাউজুবিল্লাহ। যেই মাত্র আল্লাহ ইবলিসকে বিতাড়িত করলেন, সারা জিন্দেগির জন্য, জীবনের জন্য চিরস্থায়ীভাবে ইবলিসকে জাহান্নামী বানাইলেন। ইবলিস চির বা চিরস্থায়ী জাহান্নামী হয়ে আল্লাহকে বলে, আল্লাহ তুমি যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও, তাহলে আমি আদমের সন্তানদের কিছু লোক ছাড়া সকলকে আমার কর্তৃত্বে আনবো, সকলকে আমি বিনষ্ট করে ফেলবো। এরে মুসলমান, ইবলিস যখন আল্লাহকে এই কথা বলছে, কয়েকজন ছাড়া সকলকে আমি গুমরা করব, তখন আমার আল্লাহ সূরাল এই সূরার চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতিক। আমার আল্লাহ বলেন, ও ইবলিস, যা তুই তোর আওয়াজের মাধ্যমে, সৌতিক বিসৌতিক, তোর আওয়াজের মাধ্যমে যাকে পারস তাদেরকে গুমরা করে দেখা। আল্লাহ চ্যালেঞ্জ দিছে, যা তুই যদি পারস তাহলে গুমরা করে দেখা। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের কথার জবাব কি দিছে? ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতিক, তোর আওয়াজের মাধ্যমে। সৌতুন শব্দের অর্থ হলো আওয়াজ। বলেন সৌতুন শব্দের অর্থ কি? আওয়াজ। এখন আল্লাহ বলে, তো ইবলিস, তুই তোর আওয়াজের মাধ্যমে যাকে পারস তাকে সত্য থেকে বিচ্যুত করে দেখা। আচ্ছা, আপনারা কোনোদিন শয়তানের আওয়াজ শুনছেন? কত আওয়াজই তো শোনেন, শয়তানের আওয়াজ শুনছেন কেউ? আল্লাহ ইবলিসকে বলে, ঠিক আছে, ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতি, তুই তোর আওয়াজের মাধ্যমে, তোর সৌতের মাধ্যমে যাকে পারস তাকে সত্য থেকে বিচ্যুত করে দেখা। এখন তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় যে এই সৌতুন শয়তানের আওয়াজ আবার কোনটা? মুফাসসিরিন কিরামরা বলেন, সৌতুন দ্বারা উদ্দেশ্য হলো গান বাজনা। সৌতুন দ্বারা উদ্দেশ্য কি? গান বাজনা। শয়তানের আওয়াজ দ্বারা উদ্দেশ্য গান বাজনা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বললেন, যা তুই তোর আওয়াজের মাধ্যমে, তুই তোর আহ্বানের মাধ্যমে যাকে পারস তাকে সত্য দিকে গুমরা করে দেখা। তবে শুনে রাখ, জেনে রাখ, আমার আল্লাহ বলেন, ফামান তাবিআকা মিনহুম ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা। আমার বান্দাদের মধ্যে থেকে, আদমের সন্তানদের মধ্যে থেকে যারা তোর কর্তৃত্বে চলে যাবে, যারা তোর অনুসরণ করবে, তাদের প্রতিদান, পূর্ণ প্রতিদান হইল জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ।
আমার আল্লাহ বলে দিয়েছেন, কয় তুই তোর আওয়াজের মাধ্যমে যদি বনি আদমের সন্তানদেরকে তুই তোর কর্তৃত্বে আনতে পারো, যাই না রাখ, যারা তোর কর্তৃত্বে চলে যাবে, যারা তোর অনুসরণ করবে, তোর সহ তাদেরকেও জাহান্নাম দিব। বলেন না নাউজুবিল্লাহ। এরে মুসলমান ভাইরা আমার, আল্লাহ যে বললেন তুই তোর আওয়াজের মাধ্যমে মানুষদেরকে সত্য থেকে বিচ্যুত করে দেখা। মুফাসসিরিন কিরামরা বলেন শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ দ্বারা উদ্দেশ্য হইল গান বাজনা। তাইলে শয়তান আমাদেরকে গান বাজনার মাধ্যমে শয়তান আমাদেরকে তার দলে নিতে চায়, তার কর্তৃত্বে নিতে চায়, আমাদেরকে শয়তান জাহান্নামী বানাইতে চায়। ও মুসলমান, এই জন্য গান বাজনার আসরে যাওয়া যাবে না। জোরে কোন ঠিক কি ঠিক না? মুসলমান ভাইরা আমার, এত সুন্দর করে বলার পরেও অনেকে বলবে হুজুর না আপনার কথা মানি না, সূরা লুকমানের লাহওয়াল হাদিস এরা মানি না, ব্যাখ্যা করলে হবে না। কয় সূরা বনি ইসরাইলের সৌতুন শয়তানের আওয়াজ, এই কথা ব্যাখ্যা করলে হবে না, সরাসরি ডাইরেক্ট দেখান গান নাজায়েজ, গান হারাম, সরাসরি কোরআন থেকে দেখান। এত সুন্দর করে বলার পরেও এরপর বলে না মানি না, একবারে সরাসরি ডাইরেক্ট কোরআন থেকে একবারে তর্জমা দেখান গান বাজনা নাজায়েজ। মুসলমান ভাইরা আমার, যারা এই কথা বলবে তাদেরকে বলবো হ্যাঁ ভাই, সরাসরি দেখাবো, ডাইরেক্ট দেখাবো একবার কোরআন শরীফ থেকে একটা আয়াত। কি? কয় সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াত। সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াতে আমার আল্লাহ বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। আল্লাহ সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াতের মধ্যে বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। আমার আল্লাহ বলেন কয় সূর্য হেলে যাওয়ার পর থেকে, মানে যোহরের সময় থেকে নিয়ে রাতের অন্ধকার পর্যন্ত তোমরা নামাজ পড়ো। একবারে ডাইরেক্ট আয়াত, এনার ব্যাখ্যার কোনো প্রয়োজন নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে যে তোমরা সূর্য হেলে যাওয়ার পর থেকে আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, আল্লাহ বলতেছেন সূর্য হেলে যাওয়ার পর থেকে মানে যোহরের সময় থেকে নিয়ে রাতে ইলা গাসাকিল লাইল, রাতের অন্ধকার পর্যন্ত আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এখানে আর ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নাই। আল্লাহ বলছেন তো এখন যোহর থেকে নিয়ে একবারে রাতের অন্ধকার পর্যন্ত খালি নামাজ পড়েন, অন্য কিছু করার দরকার নাই। আল্লাহ তো বলছেন, হ্যাঁ এটা করেন। যারা বলবে ব্যাখ্যা বিশ্লেষণ মানি না, কোরআনের তাফসীর মানা দরকার নাই, রসুলের হাদিস মানা দরকার নাই, একবার কোরআন শরীফ থেকে দেখান গান বাজনা হারাম কিনা, তাদেরকে এই আয়াত বলে দিবেন। এই আয়াতের মধ্যে তো আল্লাহ বলে দিয়েছেন একবারে ডাইরেক্ট, ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নাই, যোহর থেকে নিয়ে একবারে রাত পর্যন্ত নামাজ পড়ো, ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নাই। এখন খালি সারাদিন খালি নামাজ পড়তেই হইব। জোরে কোন ব্যাখ্যার প্রয়োজন আছে কিনা? এই আয়াতের ব্যাখ্যা হইল যোহর, আসর, মাগরিব, এশা, অনেকে বলে কোরআন শরীফের মধ্যে নামাজ নামাজ উল্লেখ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ উল্লেখ নাই। এই আয়াত পাঁচ ওয়াক্ত নামাজের আয়াতের কথা উল্লেখ আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন জোহর থেকে নিয়ে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ পড়ো। এর মানে জোহর, আসর, মাগরিব, এশা সাবেত। ও কুরআন আল ফাজর, ফজরের নামাজে কোরআন পড়ো, এই ফজরের নামাজ সাবেত। পাঁচ ওয়াক্ত নামাজ সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে প্রমাণিত হয়ে যায়। যেরকম ঠিক কিনা? এখন যদি তাফসিরে না যান, এখন যদি ব্যাখ্যা বিশ্লেষণে না যান, তাইলে তো কোরআন শরীফের অর্থ জোহর থেকে একবার রাতের অন্ধকার পর্যন্ত নামাজ পড়তে থাকো। তাহলে তো ব্যাখ্যা যদি না যান তাহলে তো এই পুরা সময় খালি নামাজ পড়তেই হইব, যেরকম ঠিক না? এজন্য ব্যাখ্যার প্রয়োজন আছে। লাহওয়াল হাদিসের ব্যাখ্যা, গান বাজনা বিসৌতিক শয়তানের আওয়াজ দ্বারা উদ্দেশ্য গান বাজনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গান বাজনা আসর থেকে হেফাজত করবো, যেরকম আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।